হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এর আগের একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম আমার ছেলের হাতে খড়ি ছিল। তো হাতে খড়ি হয়ে যাওয়ার পর আমি আর আমার ছেলে রেডি হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে আমার বরের ক্লাবের ঠাকুর, মানে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এই ঠাকুরটাকে আমরা প্রণাম করলাম। তো আমি কোনো বছরই ঠাকুর দেখতে বেড়াইনি, সরস্বতী ঠাকুর দেখতে, এবছরই প্রথম বেড়ালাম ছেলেকে নিয়ে। আমাদের পাড়ার কয়েকটা বউ তারাই বলল যে তাদের বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে যাওয়ার জন্য, ওই জন্যই ছেলেকে নিয়েও বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে আর একটা মানে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের একটা ঠাকুর। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে এবং চারপাশটা দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং কত ছবি আঁকা আছে। তো যাই হোক, খুব মানে দেখে ভালো লাগলো। আমাদের সময় স্কুলে এইসব ছিল না, এখন সব কিছুই অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আর এখানে কত গাছও লাগিয়েছে, তেলের যে ড্রামগুলো হয় তাতে সব গাছ লাগিয়েছে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটা অন্য স্কুলে, তো এটাও একটা প্রাইমারি স্কুল। এখানে অনেক খেলার অনেক কিছু জিনিস আছে বাচ্চাদের, এখানেও অনেক কিছু ছবি টবি আঁকা আছে। তো এই স্কুলগুলোতে গিয়ে মনে পড়ে যায় ছোটোবেলার কথা। ছোটোবেলাতেও আমরা স্কুলে যেতাম সরস্বতী পুজোর সময়, কতই না আনন্দ হতো। যাই হোক, সেই সব দিন এখন হারিয়েই গেছে মানুষের মধ্যে। তো তারপরে আরেকটা বড় স্কুল, মানে এখানে যে হাই স্কুল, সে হাই স্কুলে গিয়েছিলাম, হাই স্কুলের ঠাকুরটা দেখতে। তো এই ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। আর এখানে সব ছেলেরা হচ্ছে ফল টল কাটছিল, পুষ্পাঞ্জলি হচ্ছিল। তো আমি আমার বাড়িতে যেখানে ছেলের হাতে খড়ি হয় সেখানেই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। আর প্রচুর তখন এত গরম ছিল, প্রচুর ঘেমে যাচ্ছিলাম, আর এত রাস্তায় রোদ ছিল না। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই, মানে ছেলেরা সব ফল টল কাটছিল। আর এখানে স্কুলে অনেক সাইকেল সাইকেলগুলো এসেছিলো, সব সাইকেল বিতরণই হবে বলে ওই জন্য সাইকেল অনেক এসেছিলো। এটা হচ্ছে গার্লস স্কুলের ঠাকুর, মানে আমাদের এখানে যে গার্লস স্কুল সেখানের ঠাকুরটা দেখতে গিয়েছিলাম। তো যাই হোক, কোনো বছরই বেড়াইনি, মানে ছোটোবেলার কথাতে, ছোটোবেলাতে যে অনেক দিন আগে, তখন সত্যি কথা বলতে কি কলেজে তো ঠাকুর মানে সরস্বতী ঠাকুর দেখতে যাওয়া হতো না, আর যাইনি। যাই হোক, সেই ছোটোবেলার স্কুলের কথাই মনে পড়ে যায়। আর এটা হচ্ছে আমাদের এখানে যে সবথেকে বড় কালী মন্দির বারোয়ারিতলা, সেইখানে কালী মন্দিরটার পাশ দিয়ে এলাম। এখানেও একটা ঠাকুর হয়েছে। আর এটা হচ্ছে ষষ্ঠীতলা, তো এখানেও একটা সরস্বতী ঠাকুর হয়েছে। তারপরে এটা হচ্ছে আমরা এসেছিলাম ওই যে সব বাচ্চাদের যে স্কুলটা। তো সব থেকে আশ্চর্যের কথা, আমরা ভেবেছিলাম যে এখানে খাওয়া দাওয়া করবো, মানে খিচুড়ি ভোগ খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কপালে খাওয়া হয়ে ওঠেনি। কারণ তখনও পুজো হচ্ছিলো, অনেক দেরি হয়ে গেছিলো, একটা প্রায় বেজে গিয়েছিলো, ওই জন্যই খাওয়া হয়ে ওঠেনি, আমাদেরকে চলে আসতে হয়েছিলো। আমার ছেলেটা যেহেতু খিদে পেয়েছিলো, তাই আমাদের খাওয়া আর হয়ে ওঠেনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখো বাড়িতে চলে এসেছি, খুব মানে ক্লান্ত হয়ে পড়েছি। তো তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো জানিও, যদি ভালো লাগে like comment share and subscribe করো। টাটা।